জুস, এখান থেকে একটা জুস কেনার চেষ্টা করব। আপনারা দেখছেন ফ্রেশ ফ্রুট রয়েছে, গ্লাস রয়েছে, পয়সা পে করার আলিপে রয়েছে এবং মনে হয় উইচ্যাট রয়েছে, অক্টোপাস রয়েছে যেটা হংকংয়ের অ্যাভেলেবেল সেটা, এবং আরও হয়তো অনেক মোড অফ পেমেন্ট রয়েছে। 25 টাকা, 25 হংকং ডলার, ইয়া উইচ্যাট, আলিপে, আর একটা এটা আমি চিনি না আসলে, অক্টোপাস। এটা আসলে আমি পে করবো অক্টোপাস, আমার ঘড়িতে এখানে অক্টোপাস রয়েছে। So it's very simple, really really very simple. প্রথমে আমরা কি করব যে এখানে পেমেন্ট করতে চাইব, just payment, Octopus, tap your Octopus, মানে টাকা আগে দিতে হবে, টাকা দিলে বাকিটা সে করে দেবে। 0 ডিগ্রি টেম্পারেচার, ওকে। এখন অক্টোপাস, আমার কাছে অক্টোপাস কার্ড রয়েছে, অক্টোপাসের সিম্বল বানানো রয়েছে। ওকে, প্লিজ ওয়েট আমাকে বলছে, juicing, please wait, please take a photo below receipt. আচ্ছা, আমি ফটো নেওয়ার দরকার নেই, আমি দেখছি এখানে হ্যাঁ অরেঞ্জ যাচ্ছে, ওই চলে গেল। 4টা অরেঞ্জ অ্যাকচুয়ালি যায়, আমি জানি না আরও আসবে কিনা। এবং মেশিন ঘুরছে, ভিতরে কাজ হচ্ছে। আর আমরা দেখছি এদিকে একটা পাত্রের মধ্যে জুস আসছে, অটো আপ হবে এটা, অটো আপ হয়ে গেলে আমরা জুসটা নেব। ভরতে কতক্ষণ লাগছে? আরও এখানে অরেঞ্জ চলে এসেছে, নেক্সট টাইম যদি কেউ কেনে তার জন্য একদম ভরা রয়েছে অরেঞ্জগুলি। সো অটো আপ হবে এটা, অটো আপ হচ্ছে। আমার অরেঞ্জ জুস চলে এসেছে, বিসমিল্লাহ। অ্যান্ড then আমি নেব এখান থেকে, আমার একটা স্ট্র চাই, স্ট্র এখানে একটা রয়েছে, এই এটা খুললে স্ট্র পাওয়া যাবে। এখান থেকে স্ট্র পাওয়া গেল। And then you got your orange juice, readymade orange juice. Okay okay, ধন্যবাদ। এবং খুবই ঠান্ডা, ইয়া ইয়া ইয়া, পারছি না। রেডি, 1 2 3। বম শেলের মতো। ধন্যবাদ, let's go.